ও গো চলিলাম নিয়ার নারী পুজিবারে বিশ্ব হরি গো। ও কি ও গো চলিলাম নিয়ার নারী পুজিবারে বিশ্ব হরি গো। বলি মা গো, উপনীত হইলাম কালী দহের কুলে কি ও গো। আসিয়াইল দুই চোখ কমল ফুল গো। কি মা গো, স্তন কেটে খানো যে করিলা ও কি ও গো মা। কেশ কেটে চামর দোলা, মাথার ফুল কেটে প্রদীপ জ্বালাই মা। ও কি মা গো, নয়ন যুগল হইল কমলের ফুল, ও কি ও গো মা। আঙ্গুল কেটে কলা করি, দেহ কেটে প্রসাদ করি মা। ও কি মা গো, জীবন দিলাম আমি কালী দহের কুলে, ও কি ও গো
সে কি না, কোন ভক্ত মোর বিপদে পড়েছে, মা মা বলে আমায় করেছে স্মরণ। আর বিলম্ব নয়, ছুটে যাব সেই ভক্তের নিকটে। সে কি, এই যে আমারই সেবিকা বেহুলা বালি। বেহুলাজি তার শরীর কেটে কেটে আমার নৈবেদ্য সাজিয়েছে। আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি বেহুলার শরীরকে জোড়া লাগিয়ে দিলাম। বেহুলা যে জ্ঞান হারিয়েছে, তাই তো বেহুলার আমি জ্ঞান ফিরিয়ে দিলাম।
কে কে আমার প্রাণকে রক্ষা করেছে?
বেহুলা,
কি মা,
আর কেউ না, আমি যে তোমারই মা।
তোমার চরণে আমার শতকোটি প্রণাম মাগো।
আশীর্বাদ করি বেহুলা। বলতে পারো বেহুলা, এ কি তুমি কি করেছো? নিজের শরীর কেটে কেটে আমার নৈবেদ্য সাজিয়েছো কেন বেহুলা, কেন?
মা, এছাড়া যে আমার কাছে কোনো আর উপায় ছিল না।
তাই তুই এই হেন কর্ম আমায় করতে হয়েছে।
behula, এমন কি হয়েছে তোমার?
মা, সবকিছু জেনে বুঝে তুমি এই কথা বলছো দেবী। আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম, কি ভুল ছিল আমার, যার কারণে তুমি আমায় এত বড় সাজা দিলে?
behula,
আমার স্মৃতিতে সিঁদুর না উঠতে তুমি আমায় লগ্ন ভ্রষ্ট করতে চাইছো।
behula, তুমি কোনো ভুল করনি, করেছে তোমার শ্বশুর ঠাকুর, দেয়নি আমার চরণে পুষ্পাঞ্জলি, সেই কারণে তোমার শ্বশুর ঠাকুরকে শিক্ষা দেওয়ার জন্য যে আমি এই কাজ করতে বাধ্য হয়েছি behula।
কিন্তু মা, শ্বশুর সদাগর অন্যায় করেছেন বলে তার প্রতিশোধ তুমি আমার উপর দিয়ে নিচ্ছ, এ কেমন বিচার?
behula, আমি চাইনি মা তোর সঙ্গে এমনটা করতে। শোন behula, তোর স্বামীর যে কিছুই হয়নি, সেই ছায়া মণ্ডপে তোর শ্বশুরকে শিক্ষা দেওয়ার জন্য যে আমি তার যে মুচড়া হাত করেছি।
মা,
হ্যাঁ রে behula।
আমার বাবারা কত সকলে আনন্দে ছিল, সকলেই ভেঙে পড়েছেন, দশ লোকে দশ কথা বলছেন। বিয়ের আগে যদি এইসব কর্ম হয়, এমন দুর্ঘটনা ঘটে, বিয়ের পরে কি আমি সারা জীবন কথা শুনবো?
behula, আমি রয়েছি মা, তোর কোনো ক্ষতি আমি হতে দেব না। শোন মা, সেই ছায়া মণ্ডপে রয়েছে ঘটের জল, আমার নাম স্মরণ করে তোর স্বামীর গায়ে ছিটিয়ে দিবি, তোর স্বামী যে আবার তোর সঙ্গে কথা বলবি। জামা চা।
মাগো, তোমারই চরণে আমার শতকোটি প্রণাম দেবে।
শুনে রাখ behula, যেই উপায় বললাম এই কালীদহের খুলে, সেই উপায় বলবো না সেই বাসর।
মা আমায় কি সে ইঙ্গিত দিলেন? কি বলতে চাইলেন আমায়? কোনো কিছু সংকেত দিলেন মামাই? না না, আমায় যে সতর্ক থাকতে হবে। যাই, আমি শিগগির যাই, হয়তো সকলেই চিন্তিত হয়ে রয়েছে।
বাবা, আমি শুয়ে আছি কেন? তোর নিদ্রা এসেছিল পুত্র, তাই ঘুমিয়ে পড়েছিলি। বৌমা,
বাবা,
আবার সতীত্ব বলে আমার পুত্রকে ফিরিয়ে দিলে তুমি বৌমা। সত্যি রাজকুলে জন্মগ্রহণ করে তুমি সতীর কুলে জন্মগ্রহণ করে সতীত্ব পরীক্ষা দিলে বৌমা, সত্যি তুমি একজন সতী।
আপনার অনুমতি পেলে এবার আমি পিড়িতে বসবো বাবা।
বেশ, অনুমতি দিলাম আমি তোমায় বৌমা। নববিবাহ মশাই, আপনি কিছু মনে করবেন না কেমন?
সিঁদুর দান,
ব্রাহ্মণ মশাই, আপনি অতি শীঘ্রই সিঁদুরদান সমাপ্ত করুন।
তারপরে বিহাই মিলন।
প্রযোদাতং ওলা দ্রৌপদী কুন্তি তারা মন্দ দরি তথা পঞ্চকন্যা স্মরণিত্যং মহাপাতনাশনম। পূর্ণ শ্লোক নলরাজা, পূর্ণ শ্লোক যুধিষ্ঠির, পূর্ণ শ্লোক বেদেই, পূর্ণ শ্লোক জনার্দনম। শুভ আশীর্বাদন জয় তেজ জয় মঙ্গলম জয় মঙ্গলম।
হরিবল হরিবল হরিবল
ওম একাদন্ত বিঘ্ন হান্তি আদি গৌরী শঙ্করা প্রভাকরান্ত পূজিতাম বুধা গুরশ্চ ভার্গবা সিংহ গদাতি শৌচ তচ্চ নবগ্রহাম সর্পদেন পুষ্পমাল্য ধরাম্বরা টিকাচ ভূষিতাম। ওম সভ্যং শুভ আশীর্বাদন জয় তেজ জয় মঙ্গলম জয় মঙ্গলম।
হরিবল হরি।
ওম ও দুটি রাঙা পাই ব্রহ্মা রাখিবেন তাই হৃদয় রক্ষা করুন দেবগণম। ভুজ যুবন খাঙ্গুলি রাখিবেন বনমালী, অদযুত রাখুন চক্র পানি, মস্তকেতে রাখুন শিব, পৃষ্ঠ দেশে হয়গ্রীব, দশ দিকে দশ দিকপাল, জল স্তর গিরিবনে রাখিবেন জনার্দনে। রক্ষা মন্ত্র পরয় গোপাল আশীর্বাদন জয়তে। ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নমো নম সস্তাং স্বস্তি ন ইন্দ্রবিদিশোহান স্বস্তি ন পূষা বিশ্ববেদাং স্বস্তি ন নস্তার্করিষ্ট নেমি বৃহস্পতি দদাতু। গণনান্তা গণাপতি হু ভবাময়ী নিধিনান্তা নিধিপতি হবময়ী মাধব মাধবাচি মাধব মাধব হেরি সরন্তি সাধবা সর্বকার্যে সুমাধব। ওম পুণ্যম ওম পুণ্যম ওম পুণ্যম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম।
এবার বিহাই মিলন।
বিহাই মিলন সামনে আসেন, আপনারা সামনে আসেন।
হ্যাঁ সামনে।
কই গো দাসী দাসী এখানে আসেন, অত শীঘ্র আসেন। বিয়ান বিয়ান একসাথে মিলন হবে, আর বিহাই বিহাই একসাথে মিলন হবে।
রাম বাপ বিহাই, রাম বাপ বিহাই। আরে বাঁধো,
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আপনি কত চাইছেন?
দাঁড়াও দাঁড়াও।
হাজার চাইছেন তো ঠিক আছে, আপনাকে হাজারই দেবে। দিয়ে দেন, হাজার দিয়ে দেন।
পাল্টা পাল্টি হবে না বাবা, পাল্টা পাল্টি হয়ে গেছে, বিবাহ সমাপ্ত হয়ে গেছে।
বৈবাহিক মশাই নমস্কার।
নমস্কার নববৈবাহিক মশাই, নমস্কার।
আপনি কিছু বলবেন বুঝি?
হ্যাঁ, আমি কিছু বলতে চাই আপনাকে।
বলুন।
আপনি হয়তো জানেন না নববৈবাহিক মশাই, আমি চম্পকনগর রাজপ্রাসাদে মহারানী সনকাকে কথা দিয়ে এসেছি।
কথা?
নিশি প্রভাতের সঙ্গে সঙ্গেই পুত্র পুত্রবধূ নিয়ে যাবো আমার চম্পকনগর রাজপ্রাসাদে। তাই আপনি কৃপা করে বিদায়ের ব্যবস্থা করুন।
বিদায়?
হ্যাঁ, বিদায়।
হ্যাঁ বৈবাহিক মশাই, আমার একমাত্র কন্যার শূন্য স্মৃতিতে যখন সিঁদুর উঠেছে, তাই তো আমায় বিদায় করতেই হবে বৈবাহিক মশাই।
বেহুলার মা বাবা।
তোমরা এখানে আসো।
হ্যাঁ সত্যি বৈবাহিক মশাই, বিদায় করতে হবে আপনাকে।
তাই ক্ষণিকের জন্য আপনি অপেক্ষা করুন, আমি বিদায়ের ব্যবস্থা করছি।
বেশ, আপনি তাই করুন।
ওগো মেনকা।
ওগো স্বামী,
তুমি শুনেছ আমাদের বৈবাহিক মশাই বলল এই মুহূর্তে নাকি আমাদের মা বেহুলাকে বিদায় করতে হবে।
এ কি বলছো গো? এই কিছুক্ষণে পড়বে আমার মেয়ের বিবাহ হলো, আর এখনই বলছে নিয়ে চলে যাবে। আমি আমার মেয়েকে ছাড়া যে আমি থাকতে পারবো।